আল্লাহ, বাসার কি অবস্থা দেখেন সবাই। কি বানাইতেছ না
আমরা এখানে আমি ঠিক করতেছি আরেকজন
দেখছেন, কাঁথা দিয়া ঘর বানাইতেছে। এটা বলে এটি দিলে তো বার হয়ে যাবো, তোমরা কাঁথা দিয়া ইয়া কর। কি হয়েছে কি হয়েছে আনাপ?
শেষ গেছে এর সাইড
সুন্দর করে বানাইতে দাও নোহা, পুরো বানাইতে দাও।
দূর লাগে
দোলনা বানানো যাবে না, এটা
নেতা সিরিয়াস হয়ে
খেতা সিরা পড়া যাবো। কি করতেছে
আর দেখো সাইড করে। আরে আরে আরে
সাহিল? দেখেন বাচ্চাকে অবস্থা, ওরা খেলাধুলা করতেছে, সব পাগল হয়ে গেছে।
আমি গুছাইতে সারি দিতেছি
ওই কাঁথায় সরাই দাও, ওরা দিব না তোমার খেলতে। হুদাই এটা সরাও, কাঁথা খুলে লাও, নোহা খুলে লাও,
খুলে একটা বাচ্চা
খুলে লাও, কাঁথা খুলে দাও। আল্লাহ এরা থাকে তো। হ্যাঁ আমার হ্যান্ডেল ভাঙবো, তোমরা খুলে ফেলো, আলমারি হ্যান্ডেল ভেঙে যাবো। পাগল করে কোনো শান্তি নাই। হ্যাঁ রে বাইর করো, বাইর করো, সব বাইর করে ফেলাও। হ্যাঁ আল্লাহ সোহানা দাও একজনের পরিস্থিতি, আমার ঘরের পরিস্থিতি দাও না। আরে এই এই মারজান কথা রাখো, মারজান নোয়া কিছু বলো সবাই রে। আমগো পাগলা ভিডিও ভাল লাগলে সবাই লাইক করেন।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই তোমার কাঁথার নিচে শুনছে? হ্যাঁ বলো বলো বলো।
তুমি আমাদেরকে লাইক করে দিও, সাবস্ক্রাইব
হ্যাঁ এমন দুষ্ট খেলনা দেখে মানুষ করবো। হ্যাঁ আনাপ কি বল, কি বলছো আনাপ, শোনা যায় না, আবার বলো।
গাইস আমরা তো এখানে
আল্লাহ আল্লাহ আল্লাহ, লাও লাও না হাতে তো লাও, না হাতে তো লাও।
একটা আমার আমার এটা লাগবে।
শেষ অবস্থা তো। আচ্ছা থাক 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 থাক, ব্যথা পাই ভাই না। এই নোয়ারে পুরা পাগল বানাই লাইতাছে দেখছো। পড়বা মারজান, পড়া ব্যথা পাইব। দেখছোস দেখছোস দেখছোস, হ্যাঁ পড়া ব্যথা পাইব।
কইছি না কথা বাবু, ব্যথা পাইছিস না, ব্যথা পাইছিস না।
হ্যাঁ মারজান হয়েছে, মারজান দেখছো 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 দেখছোস হয়েছে মারজান।
এবার তাহলে সাইড আরেকটু মাথায় ব্যথা পাইছিস। আমার আমার চুলতেছে
এই বেদব গুলার কথা বানাও না। হ্যাঁ না, অবশেষে ভাঙ্গাটা ঠিক করতেছ।
কি করবো?
আহনাফ কি করো? আল্লাহ, আহনাফ, মারজান, তোরা কি পাগল হয়ে গেছস?
ওই দেখো এটা কাভারটা খুললাম তো মাথায় দাও।
দেখছ সব পাগল হয়ে গেছে। আহনাফ চিন্তা করছস?
এই যে পুরো ফেলনা তো
হাইট দা বিপদ আনছি তোরা আমি। ক ক
তা কোন রকমেরই গুছায় রাখছি।
দেখেন গাইস আমার ঘরের অবস্থা, এমন পোলাপান যার ঘরে আছে তার কি পরিস্থিতি হয় তাহলে দেখেন। দেখটা বলো কি করবে, বলো সাবস্ক্রাইব করবে, বলো বলো লাইক দিও, বলো আন সাহিল বলো, বলো লাইক দিও, thank you. এবার আনাব বলো, আনাব বলো, বলো লাইক দিও, হ্যাঁ বলো বলো।
সবাই লাইক দিও আর সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।
মারজান বলো, মারজান।
দিও আর শেয়ার দিও।
ওকে
আর আর সুপার হিরো দিও।
সুপার হিরো দিবে। সাহিল কি করবে বলো, কি করবে? স্যামপ্রেন সাপ্রেস। দেখেন
ওকে কিছু হবে
এই আনা পাই আনা বৈশা সবাই সুন্দর করে খেলো। কই যাবেন? হ্যাঁ দেখেন আমার অবস্থা, বাসার পরিস্থিতি। এটা বাসা না একটা জঙ্গল হয়েছে না নোহা?
এখন আমি
কইতে চাই বুঝছো, সমানভাবে সাহিলও বলতে চায়। সাহিল কি করবে? সাহিল বলো, সাহিল বলো, এই যে সাহিল
আপনার বাচ্চা লাগা গেছে গা।
দুধ খাওয়া একটু
আরে বাচ্চার জ্বর, বাচ্চা ঠিক করে হলে বাচ্চা মরে চিন্তা বাচ্চা রে।
না,
আপা আপনার বাচ্চাকে নেন দ্রুত।
এটা আমার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দে ডাক্তার দেখাই তোর বাচ্চা। আমি ডাক্তার।
এখানে ঢুকা যাবে না, টিকা শেষ, তুমি যাই ঢুকা যাবে।
এই কাজ হয় আপনার বাচ্চা?
দাঁড়াও, এই আমি রাতা, তুমি রাতা।
কতক্ষণের ভিতরে শেষ খেলাধুলা। এই পাগলের লেগা বসে খেলতে পারে নিরিবিলি পাগল।
আমি টরে লাগিতেছি গা, টরে বাচ্চারা কেমন নিবি? এই ট্রলি অবশ্য। এই বাচ্চার কি ট্রিটমেন্ট করো?
কি করতেছ এগুলা? কি করো বলো?
বাচ্চারে ভূত বানাবো।
এটা ভূত চাটি চাপ পেঁচায়া
ওর একারে শেষ।
উপরে দিয়ে
আশা শুকুন আর কত না।
এটি ব্যথা পাইবো হ্যাঁ, এটি ব্যথা পাইবো। আমার আহান আপনার দৌড় দেখলে ভয় লাগে। আল্লাহ রে মারজান।
না থাকে এই গেম।